আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং ফেসবুক পেজ। আজকের ব্রেকিং লাইভে আপনাদের জন্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ বেশ কিছু খবর রয়েছে। আমরা মধ্যপ্রাচ্য এবং পাকিস্তানের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই আজকে আপনাদের। প্রিয় দর্শক, যদি আপনি স্পষ্ট দেখতে এবং শুনতে পান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, সাম্প্রতিক সময়টিতে বিগত প্রায় এক বছর ধরে গাজার উপর যে নৃশংস হামলা চালিয়েছিল দখলদার বাহিনী এবং তার প্রতি উত্তরে যারা লড়ে গেছে গাজার পক্ষে, তার মধ্যে অন্যতম ছিল লেবাননের Hizbullah. এবার সেই Hizbullah র উপর ন্যাক্কারজনক আক্রমণ চালাচ্ছে দখলদার দেশটি এবং ইতিমধ্যে যে আমাদের কাছে খবর এসছে, খুবই দুঃখজনক খবর এসছে। অন্যদিকে প্রতিরোধ বাহিনীগুলো চারদিক থেকে দখলদার দেশটিকে ঘিরে ধরেছে, যে কোনো সময় তারাও পাল্টা বড় আক্রমণে যাবে। ইমরানকে মাইনাস করার জন্য বা ইমরানকে ক্ষমতার চেয়ার থেকে দূরে রাখার জন্য আসিম মুনির এবং তার দোসর পিডিএম এবং অন্যতম কুশীলব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসাকে এবার ভিন্নভাবে ট্যাকেল করবেন ইমরান খান। আর তারই কিছু আভাস পাওয়া গেছে বা পিটিআইয়ের জন্য কিছু ভালো খবর পাওয়া গেছে। চলুন এই বিষয়গুলো আজকে লাইভে আপনাদের বিস্তারিত জানাবো। আমি প্রথমেই চলে যাচ্ছি মধ্যপ্রাচ্য প্রসঙ্গে। Sound clear? ওকে। প্রিয় দর্শক, অনেকদিন পরে আবার লাইভে বসলাম। আসলে বাংলাদেশে পা রাখার পর আমার যে বিষয়টি হয়েছে সেটি হলো, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে ছুটোছুটি করতে হয়েছে। সেই সময়টিতে আসলে আমি লাইভে আপনাদেরকে সকল আপডেট দিতে পারিনি। একটা নির্দিষ্ট জায়গায় না বসে আসলে লাইভ করা একটু জটিল। তো আজকে আপনাদেরকে আমি চেষ্টা করবো আবার কদিন নিয়মিত আপনাদেরকে লাইভ দেওয়ার জন্য। একাধিক লাইভের মাধ্যমে আপনাদেরকে খবরগুলো দেবো এখন প্রতিদিনই, আবারও চেষ্টা করব। দর্শক, গাজাতে যে আক্রমণটি হয়েছিল তার প্রত্যুত্তর দিয়েছিল লেবাননের Hizbullah. আমরা দেখলাম প্রতিদিনই Hizbullah দখলদারদের উত্তর অঞ্চলে, মানে উত্তরাঞ্চল দিয়ে প্রতিদিনই তারা আক্রমণ করেছে এবং এই আক্রমণের ফলে দখলদার বাহিনীর গোয়েন্দা পোস্ট, সামরিক পোস্ট একটার পর একটা উড়িয়ে দিয়েছে তারা।
এবং দখলদার জনগণকে, প্রায় 10 লক্ষ জনগণকে তারা মাটির নিচে শেল্টার জোনে সরিয়ে নিয়েছে। প্রতিদিনই Hizbullah র আঘাতে চূর্ণ বিচূর্ণ হচ্ছিল দখলদাররা। হঠাৎ করে আমেরিকার সহযোগিতা নিয়ে দখলদার বাহিনী লেবাননের Hizbullah র উপর ভয়াবহ বোমা আক্রমণ করেছে। আমরা যদি বলি এটি ফুল স্কেল ওয়ার। যদিও এতদিন ছিল প্রক্সি বাহিনীর, মানে দুপক্ষেরই আক্রমণ পাল্টা আক্রমণ, ছোটখাটো আক্রমণের মধ্য দিয়ে এই লড়াইটা চলছিল। এবার সেই লড়াইটা চলে গেছে ফুল স্কেল ওয়ার, একটা বড় যুদ্ধের দিকে। গত কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ লেবাননে দখলদার বাহিনীর আক্রমণটি শুরু হওয়ার পর এই পর্যন্ত লেবাননে প্রায় ৫ শতাধিক শাহাদাত বরণ করেছে এমন তথ্য আসছে। কোনো কোনো গণমাধ্যম বলছে ৪৭০, কোনো কোনো গণমাধ্যম বলছে ৫ শতাধিক, মানে ৫০০রও উপরে হবে। এর মধ্যে অধিকাংশ নারী এবং শিশু। আমরা দেখলাম ঠিক গাজাতেও একই অবস্থা করেছিল দখলদার বাহিনী। তারা টার্গেট করেছে নারী এবং শিশুকে। দখলদার গণমাধ্যমগুলো বলছে যে তারা Hizbullah কে টার্গেট করে এ আক্রমণ করছে এবং প্রায় ৮০,০০০ খুদে বার্তা, মোবাইল মেসেজ এবং লেবাননের রেডিও এফএমকে হ্যাক করে সেখানে দখলদাররা বার্তা দিচ্ছে যে লেবানিজরা যেন শহর ছেড়ে চলে যায়, মানে লেবাননের দক্ষিণাঞ্চল ছেড়ে চলে যায়। এবং প্রতি মুহূর্তে ভয়াবহ কার্পেট বোমার থেকে শুরু করে বড় বড় মার্কিন তৈরি বোমাগুলো এখন লেবাননের মধ্যে স্ট্রাইকের ব্যবহার করছে, অর্থাৎ বিমানের মাধ্যমে যে স্ট্রাইক চালাচ্ছে সেই স্ট্রাইকে এই বোমাগুলো ব্যবহার করছে। পুরো লেবাননের দক্ষিণাঞ্চলে শুধু আগুন আর ধোঁয়া দেখা যাচ্ছে। বুঝতে পারছেন, কয়েক ঘন্টার ব্যবধানে ৫ শতাধিক মানুষ শাহাদাত বরণ করেছে। তার মানে কি ভয়াবহ, এত বড় আক্রমণ গাজাতেও করেনি। বলা হচ্ছে ২০০৬-এর পর, আবার কেউ বলছে ৪০ বছরের মধ্যে লেবাননের ভেতরে দখলদারদের এটি সবচেয়ে বড় আক্রমণ। ইতিমধ্যে লেবাননের গুরুত্বপূর্ণ বেশ কজন কমান্ডার শাহাদাত বরণ করেছেন। আমরা জানি যে তাদের প্রধান নেতা হাসান নাসরুল্লাহ, ঠিক তার আগের সারির তিনজন, একজন ফুয়াদ শকুরের নাম আপনাদেরকে বলেছি, তারপর আকিল, এরকম তিনজনকে বিদায় নিতে হয়েছে দখলদারদের আক্রমণে।
এবং আরও যে তথ্য পাওয়া গেছে, প্রায় 40 জনের মতো Hizbullah তার পরিবার সহ শাহাদাত বরণ করেছে। এখন পর্যন্ত দখলদারদের আক্রমণ অব্যাহত রয়েছে এবং এই আক্রমণ তারা সিভিলিয়ানদেরকে, বেসামরিক মানুষকে টার্গেট করে করছে। আমরা এর আগে দেখেছি ইরান বলেন, হুতি বলেন, Hizbullah বলেন, রেজিস্ট্যান্স বলেন, হামাস বলেন, এই বাহিনীগুলো কিন্তু কোনো সিভিলিয়ান ইহুদির উপর টার্গেট করেনি, তারা মিলিটারি টার্গেটগুলোকে অ্যাটাক করেছে। কিন্তু আমরা দেখছি এই দখলদার দেশটি যুদ্ধের যত রকম আইন কানুন রয়েছে একটাও তারা মানে না। তারা কি করে? সিভিলিয়ানের উপরেই হত্যাকাণ্ড চাপিয়ে দেয়, যেটি আমরা দেখলাম গাজাতে লক্ষাধিক ফিলিস্তিনি শাহাদাত বরণ করেছে। একই রূপ তারা এবার লেবাননের নারী এবং পুরুষকে টার্গেট করছে। এরই মধ্যে ইরাক থেকে ইসলামিক রেজিস্ট্যান্স পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে, অর্থাৎ তারা তেল আবিব সহ কয়েকটা গুরুত্বপূর্ণ শহরকে টার্গেট করে লং ডিস্টেন্স মিসাইল নিক্ষেপ করেছে। অন্যদিকে Hizbullah এতদিন শর্ট ডিস্টেন্সে যে মিসাইলগুলো মারত তার ব্যতিক্রম ঘটিয়ে তারাও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দখলদার দেশটিকে হিট করছে। বলা যায় দুপক্ষের মধ্যেই এখন ভয়াবহ লড়াই চলছে। একদিক থেকে Hizbullah মারছে, অন্যদিক থেকে দখলদার শক্তি মারছে। এবং ইয়েমেন, বলা হচ্ছে আজকেই ইয়েমেন কোনো কঠিন প্রতিশোধ নিতে পারে, কারণ ইয়েমেন গত 24 ঘন্টা আগে তারা বলেছিল তারা সারপ্রাইজ দেবে। প্রশ্ন কয়েকটি আসে নতুন করে, যে Hizbullah এতদিন বলেছিলেন এটা করব ওটা করব, উড়িয়ে দিব গুড়িয়ে দিব, যে ইরান এতদিন বকওয়াস করেছে, বড় বড় বুলি ছুড়েছে, সেই ইরান কেন চুপ? মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বা সামরিক বিশ্লেষকদের বক্তব্য, ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরিতে, নিউক্লিয়ার বোমা তৈরিতে একদম কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে। তো ইরান অল্প কিছু সময়ের ব্যবধানে এই আক্রমণে জড়িত হবে, বাট এই সময়টা ইরান জড়িত হতে চাইছে না, কারণ ইরান জড়িত হলে সেই পারমাণবিক প্রকল্পগুলোকে টার্গেট করবে ইসরায়েল। বিষয়টা হলো, মার্কিন বা ইসরায়েলি বা পশ্চিমা গণমাধ্যমগুলো বারবারই বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে অথবা তৈরির একদম ফাইনাল রাউন্ডে রয়েছে। কিছু কিছু সূত্র বলছে কিছু কিছু সূত্র বলছে যে ইরান কিছু সংখ্যক পারমাণবিক বোমা তৈরি করেছে, বাট এটাকে সংখ্যায় কোয়ান্টিটিতে বাড়াতে তারা সময় নিচ্ছে, মানে আরও কিছু তৈরি করে একসাথে জানান দেবে। এই তথ্যগুলো একের পর এক আসছে। তাহলে ইরানকে আর কতদিন সময় নিয়ে বসে থাকতে হবে যখন তার মিত্র বা তার প্রক্সি বাহিনী এভাবে আক্রান্ত হচ্ছে? দুটো তথ্য উঠে এসছে এরকম। একটি হলো ইরান যা পারে সবসময় তার চেয়ে বেশি বলে, এটা আমরা বিগত সময় দেখে এসেছি। এবং ইরান কয়েকটি কারণে বলা যায় আজকে বড় মাসুল দিচ্ছে। প্রথম, সিরিয়াটাকে মোটামুটি ধ্বংস করেছে ইরান, এটা আপনাদেরকে মানতেই হবে। এবং ইরাকটাকেও মোটামুটি ধ্বংস করেছে ইরান। কিন্তু ইরানের জায়গার পরিবর্তে যদি আমি তুরস্ককে নিয়ে ভাবি, ধরেন তুরস্ক যে জায়গাটায় হাত দেয় সেই জায়গাটাকে যে কোনোভাবেই শান্ত করতে চায়, শান্তি আনতে চায়, রাজনৈতিক অস্থিরতা বা সন্ত্রাসকে দূরে ঠেলে দিয়ে বা বিভিন্ন দেশ যে আধিপত্যশীল রাজনীতি করে বা দখলদারিত্ব করে সেখান থেকে সে রাষ্ট্রকে রক্ষা করতে চায়। যেমন আজারবাইজান ভূমিকা রেখেছিল তুরস্ক, আজারবাইজান এখন যথেষ্ট স্বাভাবিক আছে। যেমন লিবিয়া, এই অঞ্চলটিকে মোটামুটি কন্ট্রোলে রেখেছে তুরস্ক, এবং আরও যেসব জায়গায় তুরস্ক হাত দিয়েছে সেগুলো স্বাভাবিক হয়েছে। কিন্তু ইরান যেসব অঞ্চলে হাত দিয়েছে, সিরিয়াটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ইরাকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এইভাবেই। এখন বিষয় হলো যে ইরানের সবচেয়ে বড় প্রক্সি বাহিনী Hizbullah যে আক্রান্ত হচ্ছে তার ভূমির উপর একটার পর একটা কয়েক ঘন্টার ব্যবধানে কয়েক শত বোমা নিক্ষেপ করা হয়েছে। এবং এতদিন ধরে আল মায়াদিন, Hizbullah বা লেবাননের গণমাধ্যম বা ইরানের গণমাধ্যম যে বলে এসছে Hizbullah র কাছে আকাশ প্রতিরক্ষা পৌঁছে দেওয়া হয়েছে, এবং যে খবরগুলো আমরা আপনাদেরকে দিয়েছিলাম ওদের বরাত দিয়ে, তাহলে ইসরায়েলের F-35 বা তাদের ড্রোনগুলো যখন এই ভয়াবহ বোমাগুলো নিক্ষেপ করছে স্ট্রাইকের মাধ্যমে, তখন কেন এগুলোকে ভূপাতিত করতে পারছে না? প্রশ্ন কয়েকটি আসে। ইরান কি তবে এতদিন মিথ্যে খবর দিয়েছে? আমরা দেখছি যে গত কয়েক ঘন্টা বা দুদিন ধরে দখলদার বাহিনী যে বোমাগুলো মারছে লেবানন শহরে ঢুকে তারা আক্রমণ করছে Hizbullah, তারা বলছে Hizbullah টার্গেটে তারা আক্রমণ করছে এবং Hizbullah র সামরিক স্থাপনাগুলো, ঘাঁটিগুলোকে যেখানে তাদের অস্ত্র মজুত করা হয়েছে সেই স্থানগুলোকে টার্গেট করছে। এটা হলো দখলদারদের বক্তব্য। আর Hizbullah র পক্ষ থেকে বলা হচ্ছে যে না, তাদের টার্গেট হচ্ছে আমাদের নারী, শিশু, মানে সিভিলিয়ানরা। এখন বিষয় হলো যে এতদিন Hizbullah বলছে আমরা কঠিন জবাব দেব, এই কঠিন জবাবটি আসলে আমরা দেখছি না কেন? Hizbullah র হাসান নাসরুল্লাহ এবং দ্বিতীয় সর্বোচ্চ নেতা বলেছেন আমরা শত্রুদের মতো ঘোষণা দিয়ে যুদ্ধে জড়াবো না এবং শত্রুকে আমরা সুযোগ বা সময় দিচ্ছি, পাল্টা প্রতিশোধ নিলে শত্রু আর পেছনে তাকাতে পারবে না। এটাও কি বাকওয়াস? এটাও কি বলার কথা বা বুলি, নাকি কিছু করে দেখাতে পারবে? Hizbullah এখন পর্যন্ত, মানে এই গত দুদিনে তারা লং ডিস্টেন্স মিসাইল মেরেছে, সত্য কথা। দখলদারদের গুরুত্বপূর্ণ শহরে আগুন জ্বলতে দেখা গেছে, কিন্তু ভেতরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এই খবরটি সঠিক বলা যাচ্ছে না। এই কারণে আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সে দেশে বন্ধ। পশ্চিমা যে গণমাধ্যমগুলো ইসরায়েলে রয়েছে এগুলো সঠিক তথ্য দিচ্ছে না। বলা হচ্ছে পুরো হাইফাতে লেবানন ভয়াবহ মিসাইল এবং রকেট বৃষ্টি ঘটিয়েছে, পুরো হাইফার ভেতরে গুরুত্বপূর্ণ পোস্টগুলো উড়িয়ে গেছে। কিন্তু তারপরও কিভাবে উত্তরাঞ্চল থেকে ইসরায়েল তার বিমান স্ট্রাইক, যুদ্ধ বিমানের মাধ্যমে স্ট্রাইক চালাচ্ছে? এতদিন ধরে বলা হয়েছে এই ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে Hizbullah. তাহলে বিকল্প কোনো ঘাঁটি ব্যবহার করছে? একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো ইরান তার প্রক্সি বাহিনী তাকে মাঠে নামালো। এতদিন ধরে যে অস্ত্রগুলো দিল এবং রাশিয়া, চীনের কাছ থেকে ইরান যেসব অস্ত্র পেয়েছে সেগুলো দিয়েছে দখলদার বাহিনীর বিরুদ্ধে লেবাননের হাতে। এখন পর্যন্ত সেগুলো আমরা ব্যবহার করতে দেখছি না। নাকি Hizbullah কোনো কৌশল অবলম্বন করছে যে ওদেরকে আঘাত করার সুযোগ দেবে, ওদেরকে আরো ভেতরে ঢোকার সুযোগ দেবে, তারপর বড় কোনো আঘাত ঘটাবে চারদিক থেকে। যেহেতু ইরাক থেকে ইসলামিক রেজিস্ট্যান্স অ্যাটাক করেছে, এখন পর্যন্ত হুতিদের অ্যাটাক দেখিনি।
ইরান বলছে তারাও এই লড়াইতে জড়াবে। আমরা এখন অপেক্ষায় রয়েছি যে Hizbullah, Islamic resistance, Houthi, Iran এবং সিরিয়ার রেজিস্ট্যান্স তারা একযোগে দখলদার দেশটিতে আক্রমণ করবে। আমরা অপেক্ষায় আছি, বাট আমরা দেখতে চাই এতদিন ধরে তারা যে বক্তব্যগুলো দিয়েছে সে বক্তব্যগুলো সঠিকভাবেই, সত্যভাবেই তারা দিয়েছে, নাকি আন্তর্জাতিকভাবে কারো দৃষ্টি আকর্ষণে বা ইসরায়েলকে ভয় দেখাবার জন্য দিয়েছিল। ইতিমধ্যে নেতানিয়াহু বলেছেন প্রয়োজনে তিনি স্বল্প মাত্রায় পারমাণবিক আক্রমণও করতে পারেন লেবাননে। কি ভয়াবহ ব্যাপার, বুঝতে পারছেন? এবং আরো ভয়াবহ ব্যাপার হলো, লেবানন সীমান্তে প্রচুর সংখ্যক দখলদার সেনা মোতায়েন করা হয়েছে, ভারী ট্যাঙ্ক, সাজোয়াজান, আরো যুদ্ধের যে সামগ্রী এগুলো পাঠানো হয়েছে। অর্থাৎ ফুল স্কেল ওয়ার ঘোষিত হয়ে গেছে, মানে মৌখিকভাবে না হলেও ইতিমধ্যে দেখা যাচ্ছে যেটি 2006-এর পর ইসরায়েল এবং লেবাননের মধ্যে বড় যুদ্ধ লেগে গেছে। একে অপরকে শেষ করে দেওয়ার জন্য এখন যে কোনো ভয়াবহ মরণাস্ত্র ব্যবহার করতে পারে। এবং সীমান্তে যে পরিমাণ দখলদার সেনা আইডিএফকে মোতায়েন করা হয়েছে, বিভিন্ন প্রক্সি মানে তাদের যে আরও বাহিনীগুলো রয়েছে সেগুলোকে পাঠানো হচ্ছে, ভয়াবহ অস্ত্র দিয়ে পাঠানো হচ্ছে, সবকিছু মিলে এইটুকু বলা যায় প্রায় 10-11 মাস পর দুটো দেশের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে, মানে বড় যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন দখলদারদেরকে থামাতে হলে চারদিক থেকে প্রতিরোধ বাহিনীগুলোকে বা মুসলিম শক্তিগুলোকে ঐক্য মানে এক হয়ে আঘাত করতে হবে, নতুবা দখলদারের লেবাননকে পরাজিত করেই তারা টার্গেট নেবে ইরানকে, ইরানকে শেষ করে তারা টার্গেট নেবে তুরস্ক সহ আদার্স মুসলিম রাষ্ট্রকে। এই পরিস্থিতিতে পথ খোলা একটাই মুসলমানদের, আর সেটি হলো ঐক্যবদ্ধ হয়ে দখলদারদেরকে আঘাত করা অথবা যে কোনোভাবে এ লড়াই বন্ধ করা। অন্যদিকে আমেরিকা মধ্যপ্রাচ্যে তার বিশাল শক্তি পাঠাচ্ছে। একদিকে প্রত্যেকটি আরব রাষ্ট্রে বা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রে আমেরিকার ঘাঁটি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তার উপর নতুন করে বিশাল একটি শক্তি মানে সামরিক শক্তি পাঠাচ্ছে। অর্থাৎ দখলদার দেশটির বিরুদ্ধে যদি বাকি ফ্রন্টগুলো এই লড়াইতে জড়িয়ে যায়, ইসরায়েলকে রক্ষা করতে আমেরিকা তার সামরিক বাহিনী, সামরিক শক্তি মধ্যপ্রাচ্যে আবারও পাঠাচ্ছে।
আমেরিকা সবকিছুই করতে পারে, কিন্তু মুসলিম রাষ্ট্রকে রক্ষায় মুসলমানরা ঘুমিয়ে আছে। এটা হলো সবচেয়ে বড় লজ্জার। দর্শক, পাকিস্তানের খবরে আসছি। ইমরান খানের তেহরিক ইনসাফ এই দলটিকে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে নির্বাচন থেকে সরিয়ে দিয়েছিল এবং ইমরান খানের মার্কা কেড়ে নিয়েছিল। পরবর্তী নির্বাচন কমিশন সংরক্ষিত আসন নিয়ে, যেহেতু ইমরান খান এই মুহূর্তে প্রধান বিরোধী দল, তো তার আসন সংখ্যার ভিত্তিতে যে সংরক্ষিত আসন যেগুলো তিনি পাওয়ার কথা সেগুলো দেয়া হচ্ছিল না। অর্থাৎ এই সংরক্ষিত আসন ইমরান খান পেয়ে গেলে শাহবাজ শরীফ পার্লামেন্টে নতুন করে আর কোনো আইন পাশ করতে পারবে না এবং কাজী ফয়েজ ইসা অতিরিক্ত সময়ের জন্য তিনি এই বছরে রিটায়ার্ড করবেন, হয়তোবা নভেম্বরের মধ্যে, অক্টোবর নভেম্বরে তার রিটায়ার করার কথা। তিনি আবার লম্বা সময়ের জন্য প্রধান বিচারপতি হয়ে যাবেন যদি এই সংরক্ষিত আসনগুলো পিডিএম এর পক্ষে যায়, কারণ যে সংখ্যক আসনের মাধ্যমে পার্লামেন্টে ভোটাভুটি হলে আইন পাশ সম্ভব, এটি পূরণ হয়ে যাবে শাহবাজ শরীফের। কিন্তু নিয়মতান্ত্রিকভাবে এই আসনগুলো হবে পিটিআইয়ের। তো নির্বাচন কমিশন এই আসনগুলো পিটিআইকে দিচ্ছে না, কারণ নির্বাচন কমিশন তো আসিফ মনিরের এজেন্ডা বাস্তবায়ন করে, মানে সেনা প্রধানের এজেন্ডা বাস্তবায়ন করে। তো এই বিষয় আদালতে, এই বিষয়টি আদালতে যায় পিটিআই। প্রথমে আদালত এই আসনগুলো পিটিআইকে দিয়ে দেয়। বলা হয় কোনো একটি দল অভ্যন্তরীণভাবে মানে তাদের ভোটাভুটি না করলে সেই দলটির উপর যে পানিশমেন্ট আসতে পারে, সেই দলটির নিবন্ধন বাতিল হতে পারে না, নির্বাচন থেকে সরিয়ে রাখতে পারে না, বা তার দলের যে মানবিক বা রাষ্ট্রীয় কি বলবো অধিকারগুলো রয়েছে এগুলো ভুলুণ্ঠিত করা যায় না, এগুলো স্টপ করা যায় না। এরপর কাজী ফয়েজ ইসা বুঝে গিয়েছিলেন যে তার সঙ্গে বাকি বিচারপতিরা ইমরানের দলকে এই সংরক্ষিত আসন দিতে চাইছে। তারপর তিনি এই বিষয়টিকে ঝুলিয়ে রেখেছিলেন একটা লম্বা সময়ের জন্য। অবশেষে আবারও পাকিস্তানের উচ্চ আদালত বলে দিয়েছে যে সংরক্ষিত আসন সংখ্যার ভিত্তিতে বিরোধী দল হিসেবে ইমরান খানের পিটিআই পাবে। তার মানে এই আসনগুলো কোনোভাবেই পিডিএম আর নিতে পারবে না। তার মানে হলো নতুন করে আবারও সংকটে পড়ে গেছে পিডিএম। কাজী ফয়েজ ইসার হয়তোবা চিফ জাস্টিস হিসেবে অতিরিক্ত সময় আর বসে থাকার সুযোগ থাকছে না। ইমরান খান এই একটি চালে আবারও কাজী ফয়েজ ইসাকে পরাজিত করলেন। আপাতত মনে হচ্ছে, পরবর্তী কি হয় জানি না।
কাজী ফয়েজ ইসা যদি ইমরান খান মনে করেন বা পিটিআই মনে করে অতিরিক্ত এক্সটেনশন পেয়ে যান প্রধান বিচারপতি হিসেবে আবারও, তাহলে তিনি যতদিন থাকবেন প্রধান বিচারপতির চেয়ারে ততদিন পিটিআই সোজা হয়ে দাঁড়াতে পারবে না। পিটিআইয়ের পক্ষে একটি রায় আসবে না এবং পিটিআইয়ের সকল অধিকার থেমে যাবে। মানে পিটিআইকে কোনোভাবেই আর শক্তির ফরম্যাটে আসতে দেয়া হবে না, কোনোভাবেই পিটিআইয়ের জন্য কোনো সুসংবাদ আসবে না যদি তিনি থাকেন। তো ইমরান খান বা পিটিআইয়ের নেতারা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে পার্লামেন্টে ভোটাভুটি হলে যেন পিটিআইয়ের ভেতর থেকে কেউ দল ছেড়ে পিডিএমে যুক্ত হতে না পারে। অন্যদিকে আসিফ মুনির চেষ্টা করছেন যে কোনোভাবে পিটিআইয়ের কিছু এমএনএসকে ভাগিয়ে নিয়ে ওই দলে ভুক্ত করতে, কিন্তু এটিও সম্ভব হবে না। কারণ বিগত চিফ জাস্টিস মানে সাবেক প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়াল বলে দিয়ে গিয়েছে, কোনো দল থেকে তার এমপিএস এমএনএস বেরিয়ে গেলে তিনি ওই পদ হারাবেন, কারণ এই পদটি বা এই নির্বাচনটি ওই দলের পক্ষ থেকে তাকে বিজয়ী করা হয়। অতএব ইমরানের পক্ষ থেকে কেউ যদি বেরিয়ে যায় তাদের সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। তো এই মুহূর্তে ইমরান খান হার্ড লাইনে খেলছেন জেলে বসে। অন্যদিকে ইমরান খান একটি বড় জালসার ঘোষণা দিয়েছিলেন মিয়াওয়ালিতে। মিয়াওয়ালিতে যে জালসার ঘোষণা দিয়েছিলেন, হঠাৎ করে ইমরান খান সেটা স্টপ করে দিয়ে বলেছেন এবার জালসা হবে, জনসমাবেশ হবে রাওয়ালপিন্ডিতে। কারণ রাওয়ালপিন্ডি হলো সেনাবাহিনীর ঘাঁটি, মানে হেডকোয়ার্টার। হঠাৎ করে ইমরান খান তার ক্রিজে নতুন স্পেলে বোলিং শুরু করেছেন। মানে এতক্ষণ বা এই কয়েক মাস ধরে তিনি মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে বল করিয়েছেন। এবার তিনি সাকিব আল হাসান, আমরা বলি না দুষ্ট সাকিব আল হাসান, অনেকে বলে তিনি বাংলাদেশকে না নিজেকে অনেক কিছু দিয়েছেন। তো সাকিব আল হাসানের স্পেলে যদি বলি, অথবা আমরা যদি বলি যে না, এই দুটো একটাও না, মোস্তাফিজকে ক্রিজে নিয়ে আসছেন। সাম্প্রতিক হিসেব নিকেশ বলছে যে ইমরান খানের এই নতুন চালে শাহবাজ আসিফ মুনির বিভ্রান্তিতে পড়ে গেছে, কারণ তিনি এখন আইনজীবীদের মাঠে নামাচ্ছেন, অর্থাৎ হার্ড লাইনে একদম ফাইনাল রাউন্ডে এখন ম্যাচ চলছে। একদিকে রাওয়ালপিন্ডিতে বিশাল জনসভার আয়োজন, অন্যদিকে আইনজীবীরা মাঠে নামছেন সুপ্রিম কোর্টকে চাপ দেওয়ার জন্য।
3 নম্বর, সকল জনতার টার্গেট পাকিস্তান সুপ্রিম কোর্ট, কারণ এই সুপ্রিম কোর্টে বিশাল বিশাল কিছু অনিয়মের রায় আসতে যাচ্ছে, যেগুলো যে কোনোভাবে ইমরান খান থামাতে চাইছেন, শক্তি প্রয়োগ করে হলেও। কাজী ফয়েজ ইসাকে ইমরান খান আর দেখতে চান না, কারণ তার আয়ু আছে আর মাত্র অল্প কদিন, মানে প্রধান বিচারপতির আয়ু। এবার তাকে বিদায় নিতেই হবে। তাই ইমরান খান নতুন স্টাইলে এবার মাঠে নামছেন জেলে বসে, এবং তিনি জেল থেকে সাংবাদিকরা দেখা করতে গেলে ইসরায়েলের এই ন্যাক্কারজনক হামলার বিরোধিতা করে বলেন, সকল মুসলিম শক্তিকে, মুসলিম রাষ্ট্রনায়কদের লেবাননের পাশে দাঁড়াতে হবে। এখন বিষয় হলো, ইরানের দিকেও অনেকে তাকিয়ে আছে, এতদিন যে হম্বিতম্বি করেছে ইরান আসলে কি করবে, আমরা অপেক্ষায় আছি কি হয় দেখার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।